Dhaka বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা নিয়ে বেশ কিছুদিন ধরেই জনমনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যদিও শুরু থেকেই সেনাবাহিনী বলছে এই নির্বাচনে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। সোমবার দুপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে আবারও নিজেদের অবস্থান পরিষ্কার করে সেনা সদর।
ডাকসু নির্বাচনের সাথে
সংবাদ সম্মেলনে কর্নেল শফিকুল ইসলাম বলেন, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। একটি স্বার্থান্বেষী মহল সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।
ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। আমরা এর আগেও সংবাদ মাধ্যমে, আইএসপিআর মাধ্যমে জানিয়েছি, স্পষ্টভাবে বলে দিয়েছি এই ডাকসু নির্বাচনের নির্বাচনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবুও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে তারা আমাদেরকে ইনফ্যাক্ট কিছু প্রোপাগান্ডা করার চেষ্টা করছে, কিন্তু এই প্রোপাগান্ডা করে আসলে খুব খুব একটা সুবিধা করতে পারবে না। আপনারা জানেন এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে আমরা তাদের সকলের মঙ্গল কামনা করি এবং এই নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ পরিবেশে গণতন্ত্রের চর্চা হবে এটাই আমরা চাই এবং এই নির্বাচনের মাধ্যমে সুস্থ পরিবেশে যে নির্বাচনের চর্চা হোক এটা আমাদের সকলের আশা।
সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলার প্রসঙ্গে এই সেনা কর্মকর্তা বলেন, mob সৃষ্টি করে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। mob সন্ত্রাস দমনে সেনাবাহিনী কাজ করছে বলেও তিনি উল্লেখ করেন।
আইন শৃঙ্খলা উন্নতি করা বা আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একমাত্র সেনাবাহিনীর কাজ নয়। আমাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এর মাধ্যমে আমরা গ্রেফতার, আটক এবং হস্তান্তর করতে পারি, কোনো জুডিশিয়ারি বা আইনি প্রক্রিয়ায় কোনো সাজা দিতে পারি না। সো এটা একটা বিষয়। এখন সকল যে স্টেক হোল্ডার আছে আইন শৃঙ্খলা বাহিনীর, সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সমন্বিতভাবে একত্রে কাজ করতে হবে। অলরেডি সবাই করা শুরু করেছে, যদি সবাই একত্রে একসাথে আমরা কাজ করি তাহলে সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা আরও ভালো হবে বলে আমরা আশা করছি। মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো mob বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে mob একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি সাথে সাথে সেইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে। সো এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাল্লাহ।
সেনাবাহিনী নিয়ে সামাজিক মাধ্যমে মিথ্যাচার, গুজব, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ নানা প্রশ্নের জবাব দেয় সেনা সদর।
ঝটিকা মিছিল বা যদি কোনো অনিষিদ্ধ দলের জন্য এই মিছিলগুলো যদি করার যে নিষেধাজ্ঞা থেকে থাকে তার বিরুদ্ধে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীগুলো তারা এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। গুম কমিশনের বিষয় নিয়ে যে গুজব, সেটা আসলে গুজব। কেননা গুম কমিশনের জন্য ইনভেস্টিগেশনের জন্য আমাদের যাদেরকে ডাকা হয়েছে সবাই গুম কমিশনের সাথে কথা বলেছে, সর্বাত্মক সহযোগিতা করেছে এবং এখনও সহযোগিতা করে যাচ্ছে। ভবিষ্যতে যদি কোনো সহযোগিতা দরকার হয় বাংলাদেশ সেনাবাহিনী সে সহযোগিতা করে যাবে। সো এই বিষয়ে কোনো কিছু যদি আপনারা শুনে থাকেন সেটা রিয়েলি গুজব।
সম্প্রতি বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েকজন সেনা সদস্য আহত হয়েছেন বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। আগামী জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো নির্দেশনা না পেলেও সেনাবাহিনী প্রস্তুত আছে বলে জানায় বাহিনীটি।
আমরা পরিকল্পনা করব এবং প্রস্তুতি নিব।
তানজিনা অন্ত, ওয়ান নিউজ, ঢাকা।